লাইভে আমরা যুক্ত হয়েছি। আজকেও কিন্তু আমি আর আমার মামা পরন্ত বিকালে, এই দেখেন বেলাটা দেখা যাচ্ছে, কি চমৎকার একটা সূর্য ও হচ্ছে পশ্চিম দিকে ডুবে যাচ্ছে, আর কিছুক্ষণ পরে হয়তো ডুবে যাবে। আর এই মুহূর্তে আমি আর আমার মামা হচ্ছে ধানের জমিতে চলে এসেছি ধানগুলো দেখতে। কি মামা, ধানের কোনো সমস্যা?
সমস্যা না, দেখতেছি আমি কারেন্ট পোকা চেক দেবো এখন।
হ্যাঁ, আমরা এখন কারেন্ট পোকা চেক দিব, দেখতেছি এগুলোতে কারেন্ট পোকা ধরেছে কিনা। আচ্ছা, এগুলো কিভাবে বুঝবো যে এখানে কারেন্ট পোকা আক্রমণ করেছে কিনা?
কারেন্ট পোকা এই গোড়ায় গোড়ায় থাকে।
এই গোড়ায় থাকে না?
জি,
আচ্ছা
এখন পোকা নাই, দেখতেছি পোকা নাই।
আচ্ছা, আমরা হচ্ছে দুই তিন দিন আগে এগুলোতে হচ্ছে কারেন্ট পোকা দমনের জন্য আমরা ওষুধ দিয়ে গিয়েছি, স্প্রে করে গিয়েছি। এখন তারপরেও এসে আমরা চেক করে দেখতেছি এগুলোতে কারেন্ট পোকা আক্রমণ করেছে কিনা। এই জন্য কারেন্ট পোকা যদি জমিতে থাকে তাহলে অবশ্যই ধানের শীষগুলো খেয়ে ফেলবে এবং হলুদ করে ফেলবে। মানে যে দিক দিয়ে কারেন্ট পোকা যাবে ওই দিক দিয়ে একদম ছারখার।
আমি কারেন্ট পোকা দেখতে পাচ্ছি না, কিন্তু মশা দেখতে পাচ্ছি।
মশা।
জি জি,
আচ্ছা, ধানের জমিতে এখন বর্তমানে মশা আছে কিন্তু কারেন্ট পোকা নেই। হ্যাঁ, মাঝে মধ্যে দুই একটা করে শীষ একটু নষ্ট হয়ে গেছে, এই যে এই যে দুই একটা করে শীষ নষ্ট হয়ে গেছে।
ওটাকে বলে মাজরা কাটা পোকা।
মাজরা কাটা পোকা, এই মাজরা কাটা পোকাগুলো সাধারণত মাঝে মধ্যে কিছু শীষ খেয়ে ফেলে, এগুলো যাবেই, ধান থাকলে ধানের মধ্যে পাতান থাকবেই। তো এত হ্যাঁ এত শীষ, এত শীষের মধ্যে দুই একটা শীষ এইরকম মানে নষ্ট হবেই, এটা দিয়ে মন খারাপ করার কিচ্ছু নাই।
স্বাভাবিক।
আর সবারই তো একটু খাদ্য আছে, কিন্তু কারেন্ট পোকা থেকে যেন আমরা রক্ষা পাই, সবাই দোয়া করবেন কারেন্ট পোকা যেন আক্রমণ না করে। হ্যাঁ
আমরা এই ধানটা যখন ঘরে নেব তখন আমরা নতুন ধান আমরা ই করি, নতুন ধান আমরা উৎসবে গুড় আছে না, গ্যান্ডারির গুড় দিয়ে আমরা ক্ষীর পাক করে খাই, এবং ক্ষীরটা পাক করে মেলাত পড়ার পরে খাই, মেলাত পরে আবার খাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই যে যে ধানটা, আলহামদুলিল্লাহ, সরি দুঃখিত। আচ্ছা, এই যে ধানটা দেখতে পাচ্ছেন, এই ধানটা কিন্তু অলরেডি পাকা শুরু করে দিয়েছে। এই ধানগুলো যখন আমরা আমাদের বাড়িতে প্রথম যখন যে জমি থেকে ধানটা নিয়ে যাই, সেই ধান থেকে যে চালগুলো হয় সেই চালগুলো দিয়ে আমরা হচ্ছে মানে একটা উৎসব করে খাই, মিলাদ।
মেলাত মেলাত
আমাদের গ্রাম অঞ্চলে যেটাকে মিলাদ বা উৎসব করে খাই, হচ্ছে ক্ষীর পাক করে সবাই মিলে, তারপর রুটি বানিয়ে আমরা হচ্ছে কিন্তু একটা এক ধরনের উৎসব করে থাকি। তো এই জমিগুলোতে আমরা দেখতে এসেছি এগুলো মানে কি অবস্থা, এগুলো থেকে আমরা চেক দিলাম, কোনো কারণ পোকা এখন পর্যন্ত আক্রমণ করেনি। তবে হচ্ছে কিছু মাজরা কাটা পোকা হচ্ছে ধানের শীষগুলো খেয়ে ফেলছে। এই এই একটা জমি, একটা জমি, এই জমি ধানগুলো কিন্তু অলরেডি হচ্ছে পেকে গেছে, আর কিছুদিন ধরতে গেলে আর দশ দিনের মধ্যে কাটা পড়ে যাবে, তাই না?
দশ দিনের মধ্যে কাটা পড়ে যাবে। এগুলো এখনও কাঁচা আছে। এই মুহূর্তে যারা ইউটিউব লাইভে সরাসরি যুক্ত হয়ে আছেন, কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। আর এমন গ্রামীণ দৃশ্য, ধানের জমি, মাছ মারা, গ্রামীণ পরিবেশ দেখতে যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতেছিলাম, আমরা কিন্তু এখানে কারেন্ট পোকা দেখার জন্য হচ্ছে এসেছি। আমাদের জমিতে কারেন্ট পোকা আক্রমণ করেছে কিনা, এই যে আমরা কিছুদিন আগে কিন্তু এই যে এটা দেখতে পাচ্ছেন র্যান্ডম স্টার প্লাস, এটা কিন্তু আমরা স্প্রে করে গিয়েছি। এখন আমরা হচ্ছে কারেন্ট পোকা আপনারা কীভাবে চেক দিবেন, এই যে ধানের গোড়াগুলো দেখবেন, এখানে যদি একদম পছন্দ ধরে, তাই না মামা?
হ্যাঁ, কারেন্ট পোকা আশা করি যায়, আশা করি কারেন্ট পোকা ধরে নাই, সুন্দর।
ধরে নাই, ধরলে কি করতো?
ধরলে ক্ষতি করতো, স্প্রে করার পর যাই হোক ভালো হয়েছে, চেক দিলাম।
হ্যাঁ, স্প্রে করার কারণে এই যে কারেন্ট পোকা র্যান্ডম স্টার প্লাস, এই হচ্ছে এইটা হচ্ছে কারেন্ট পোকা বা মোজাইক পোকা।
আপনার আরো একটা আছে তরল ওষুধ, ওটা দেখাই হয় নাই, সেদিন দেখা দেখে ভুলে গেছিলাম।
হ্যাঁ, আরেকটা দেখা হয়নি না। আচ্ছা, এখানে হচ্ছে ধানের জমিতে আমরা কয়েক ধরনের হচ্ছে কীটনাশক, এই যে এই যে
এই যে এইটা, এইটা সেই লর, সেই লর।
হ্যাঁ সেইলর সেইলর আর হচ্ছে র্যান্ডম স্টার প্লাস, এই দুইটা সাধারণত কারেন্ট পোকা দমনের জন্য কীটনাশক। আমরা এই দুইটা কিন্তু স্প্রে করেছি এই জমিগুলোতে। আলহামদুলিল্লাহ আমাদের জমি, <coughs> দুঃখিত আমার একটু ঠান্ডা লাগার কারণে কাশ আসতেছে, জমিগুলো হচ্ছে কারেন্ট পোকা থেকে আলহামদুলিল্লাহ এখন মুক্ত। আর কিছুদিন পরেই কাটা পড়ে যাবে, আমরা হচ্ছে ধানগুলো কাটতে পারবো। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। যারা এই মুহূর্তে ইউটিউব লাইভ সরাসরি যুক্ত হয়ে আছেন, কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। আর ধান সম্পর্কে যদি কোনো কারো কোশ্চেন থাকে, যারা যদি ধান চাষ করেন, যদি কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখেন আমাদের <coughs> ক্যামেরাতে যতদূর যাচ্ছে পুরো এরিয়ায় কিন্তু ধান আর ধান। দেখেন পুরো ধান, ওই যে সূর্যটা কিন্তু এখন ডুবে যাচ্ছে, এখন প্রায় পাঁচটা বাজে। আপনারা যারা ইউটিউব লাইভে যুক্ত হয়ে আছেন, কে কোথা থেকে দেখতেছেন, দেশ ও দেশের বাইরে কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। দেশ ও দেশের বাইরে কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, জানাবেন, জানাবেন। এই যে ওখানে কিন্তু আমার মামা, উনি একজন কৃষক মানুষ। ও আমাদের হচ্ছে দেশের গর্ব ধরতে গেলে এই মানুষগুলোর কারণেই আমরা হচ্ছে বিভিন্ন ধরনের খাদ্য চাহিদা হচ্ছে মেটায় তারা। হ্যাঁ, তারা খাদ্য চাহিদা মেটায়। যেমন হচ্ছে এই যে ধান চাষ করে, ধান থেকে চাল হয়, এছাড়া বিভিন্ন শাকসবজি তো তারা চাষ করেই থাকে। সেগুলো হচ্ছে কিন্তু আমাদের অর্থনৈতিক দিক থেকে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে তা আমরা তো সবাই জানি এবং বুঝতে পারি। এই দেখেন এটা কিন্তু হচ্ছে তার জমি। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ধান হয়েছে। ধানগুলো কিন্তু অলরেডি পাকা শুরু করে দিয়েছে, আর কিছুদিন পরেই কাটা পড়বে। আমরা এই পরন্ত বিকালে ধানের জমিতে এসেছি, ধানগুলোতে কোনো ধরনের পোকা আক্রমণ করেছে কিনা সেগুলো দেখার জন্য। ওখানে কিন্তু আমরা একটা জমিতে দেখলাম কারেন্ট পোকা আক্রমণ করে একদম সারখার করে দিয়েছে। কারেন্ট পোকাটা হচ্ছে এক ধরনের মোজাইক পোকা। এই পোকাটা যেখানে আক্রমণ করে ধানের জমি একদম সারখার করে দিয়ে যায়। হ্যাঁ, মানে যে যেই দিকে আক্রমণ করে ওই দিক থেকে একদম শেষ করে দিয়ে যায়, একদম বোঝা যায় যে এখানে কারেন্ট পোকা একদম মানে জ্বলে পুড়ে সারখার করে দেওয়া যায়।
হ্যাঁ, আমরা যদি ওদিক দিয়ে যাই তাহলে আপনাদেরকে আবার দেখাবো। এই মুহূর্তে যারা আমাদের ইউটিউব লাইভে সরাসরি যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। আপনাদের সাথে কিন্তু আসে কিছুটা সময়, হ্যাঁ, আড্ডা আড্ডা দিচ্ছি। এখন লাইভ করা হয় না, কিন্তু আগে প্রচুর লাইভ করা হতো। আর গ্রামীণ দৃশ্য, গ্রাম বাংলার প্রাকৃতিক যদি কোনো ভিডিও যদি পছন্দ থাকেন, গ্রাম বাংলার হচ্ছে মানুষের কাজকর্ম থেকে শুরু করে মাছ মারার ভিডিও থেকে শুরু করে,
এদিকে একটা চিনি গুঁড়া ধান,
হ্যাঁ ওই যে ওখানে দেখেন হচ্ছে ফাইভ সোনার পাশাপাশি হচ্ছে চিনি গুঁড়ো ধান রোপণ করা হয়েছে। যে ধানগুলো হচ্ছে পোলাও বা রান্না করে আমরা খাই, চিনি গুঁড়ো ধান।
চিনি গুঁড়া, চিনি গুঁড়া।
দেখেন কি চমৎকার একটা পরিবেশ এখানে। এই ধানগুলো দেখেন অল্প একটু জায়গাতে, এই যে আমার মামা ধরতেছে, আপনাদের একটু জুম করে দেখে, এই যে দেখেন এগুলো হচ্ছে চিনি গুঁড়া, অগ্নিমধু বলে নাকি,
এর মধ্যে অন্য জায়গার মানুষ বুঝবে না, আমরা বলি কিন্তু চিনি গুঁড়া অর্থাৎ এটা পোলাও খাওয়ায়, পোলাও, গরুর মাংস দিয়ে পোলাও।
পোলাও খাওয়া। হ্যাঁ, গরুর মাংসতে পোলাও খাওয়া হয়।
এই যে আপনার ঢাকা শহরে, দেশে বিদেশে আপনারা এই যে বিরিয়ানি মিরিয়ানি পোলাও মোলাও পাক করেন, সেই এটা সেই অরিজিনাল স্পেশাল গ্রান পোলাও, মজা করে খাবেন এই ধান এটা।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ, মজা করে খাবেন এই ধান, দেখছেন
ওয়াও ওয়াও।
চমৎকার। আসেন মামা, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে যাই। হ্যাঁ, তো দেখতেই পেলেন আমার মামা কি চমৎকারভাবে আপনাদের সাথে হ্যাঁ তাদের তার হচ্ছে চিনি গুঁড়ো ধান বা হচ্ছে উকনি মধু যেটা পোলায়ের চাল, সেটা নিয়ে কথা বললো। হ্যাঁ, গ্রামের মানুষ আমরা, চমৎকার। যারা এই মুহূর্তে ইউটিউব লাইভে সরাসরি যুক্ত আছে,
এই যে এখানে আরেকটু ধান দেখেন, এখানে যে একটা ধান থেকে একটা ধান থেকে না হলেও আপনার এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশটি ধানের শীষ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটা থেকে থোপ থেকে,
মানে একটা ধানের, একটা ধান যখন জমিতে লাগানো হয়, একটা ধান থেকে প্রায় পঁয়ত্রিশটা চল্লিশটা ধানের চারা হয়ে যায় ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আবার ওখান থেকে পঁয়ত্রিশটা চল্লিশটা শীষ হয়ে যায়, ধানের শীষ, ধানের শীষ, বিএনপির মার্কা ধানের শীষ মার্কা।
হ্যাঁ হ্যাঁ, মানে ধানের শীষ, বিএমপির মার্কা ধানের শীষ,
এই হলো এই ধানের শীষ।
ধানের শীষ। এই দেখেন এখানে কিন্তু একটা থোপ থেকে দেখেন কতগুলো শীষ বাইর হয়েছে, প্রায় কতগুলো শীষ এখানে দেখেন।
মানে এটা প্রথমে এই একটা চারা রোপণ করা হয়, একটা চারা, একটা চারা থেকে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশটা পর্যন্ত হয়ে যায়।
হ্যাঁ, একটা চারা, হ্যাঁ হ্যাঁ, এগুলো থেকে মানে
আবার ওটা আস্তে আস্তে পাঁচচল্লিশ পঞ্চাশটা পর্যন্ত হয়ে যায়।
পঞ্চাশটা পর্যন্ত হয়। দেখ,
ওটার থেকে একটা ধান থেকে তিরিশ চল্লিশটা পঁয়ত্রিশ চল্লিশটার মতো শীষ হয়ে যায়। তারপরে আপনার হলো, তারপরে আবার কতটি ধান হয়ে যায় একটা ধান থেকে।
হ্যাঁ, একটা ধান থেকে
একটা ধান থেকে আপনার এখানে ধরেন উম চার পাঁচ হাজার ধান
দেখেন, দেখেন এইরকম কিন্তু এই যে যখন হচ্ছে এগুলো, এই যে এই দেখেন, এই যে একটা ধান থেকে একটা ধান থেকে দেখেন কতগুলো শীষ হয়েছে, দেখছেন?
দেখা গেছে যে একটা ধান থেকে আপনার চার পাঁচ পাঁচ ছয় হাজার ধান হয়েছে, পাঁচ ছয় হাজার ধান হয়েছে।
এটাই আল্লাহর বরকত।
আপনার ওই যে ওখানে দেখেন, ওই যে তিনটা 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 থোপ হয়েছে, এই একটা এই একটা এই একটা।
হ্যাঁ, তিনটা থোপ হয়েছে এখানে, বড় বড় থোপ, চমৎকার।
চলেন আমরা হচ্ছে এখন হচ্ছে সামনের দিকে যাই। কোন দিকে যাব? এপাশে?
যেদিক দিয়ে আসছি ওদিক দিয়ে যাই।
হ্যাঁ, যেদিক দিয়ে যাচ্ছি আমরা ওই দিক দিয়েই যাবো। এখন তাহলে আপনাদেরকে কারণ পোকা যেখানে আক্রমণ করেছে ওটাও আপনাদেরকে দেখাইতে পারবো। দেখেন কি চমৎকার একটা ভিউ। এই মুহূর্তে যারা ইউটিউব লাইভে সরাসরি যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। আপনাদের সাথে কিন্তু সরাসরি আজকে ইউটিউব লাইভে যুক্ত হয়েছি। আজকে আপনাদেরকে ধান বিষয়ে কিন্তু অনেক কথা বললো আমার মামা, কিন্তু অনেক কথা বললো। হ্যাঁ, দারুণ, এগুলো জানার বিষয়। একটা ধান থেকে দেখেন আল্লাহ কতগুলো করে ধানের শীষ দিচ্ছে আমাদেরকে, তাই না?
হুম,
কোন দিকে? এদিক দিয়ে? আচ্ছা, ধানের শব্দ দেখেন। কয়েকদিন আগে কিন্তু এগুলোতে হচ্ছে কি বলি, আহ, ছোট ছোট গাছ ছিল, এখন কিন্তু এগুলোতে ধান, ধানের শীষ গজিয়েছে। ধানের শীষ থেকে এখন কিন্তু ধান পাকাও শুরু হয়ে গেছে। হ্যাঁ, এগুলো আর কয়েকদিন পর কাটা পড়বে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
একটা ধানের শীষের গান গামু, ধানের শীষের গান গামু,
অনেকদিন পর আপনার লোক দেখা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে আমার মা,
তাহলে আরো আরো বিএনপির লোকজনের আরো ভালো করে দেখবি।
হ্যাঁ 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 ঠিক আছে। এই মুহূর্তে হচ্ছে আমার মামা হচ্ছে একটা গান গাবে, আমরা গানটা শুনবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? অনেকদিন পর আপনার সঙ্গে দেখা। হ্যাঁ মিরাজ ভাইয়া, অনেকদিন পরে আপনার সাথে দেখা। আসলে এখন লাইভ করা হয় না, এই জন্য অনেকদিন পর। তো আমার মামার থেকে একটু গান শুনবো। দেখেন এখানে কতগুলো ধান পড়ে গিয়েছিল, এগুলো আবার বেঁধে দিয়েছে। চমৎকার একটা মামা গান গান।
আচ্ছা ঠিক আছে, ধানের শীষের গানটা আর একদিন গামুনি।
আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে আরেকদিন গান গাওয়া হবে। ভাই আপনি আমার, আপনাকে চিনি ভাই। হ্যাঁ আপনাকেও আমি চিনি ভাই, চিনতে পেরেছি, মিরাজ ভাইকে চিনতে পেরেছি। কেমন আছেন? চমৎকার, চমৎকার একটা ওয়েদার দেখেন। এই যে কি হয়েছে এখানে, কিচ্ছু হয় না আর কি।
এখানে যে ওষুধ দেওয়ার জন্য এটা গ্যাপ গ্যাপ করছে।
আচ্ছা, আঁকা আঁকা হুম, আমরা কিন্তু এই মুহূর্তে হচ্ছে, আচ্ছা ভাই এতদিন কই আছিলেন ভাই আপনি? আপনাকে খুঁজতে খুঁজতে লাইভে আমার মাথা পাগল হয়ে গেছে। ও ভাই দুঃখিত ভাই, আসলে হচ্ছে কয়েকদিন ধরে লাইভে আসা হয়নি, একটু কাজকামের ব্যস্ত থাকার কারণে লাইভে আসা হয়নি। আজকে এই যে মামা হচ্ছে ধান, তার জমি ধান দেখতে এসেছে, তো ভাবলাম হচ্ছে মামার সাথে আসি এবং লাইভে একটু আড্ডা দিই। এখানে ধান বিষয়ে অনেক কথা বললো মামা, মামার থেকে শুনলাম। আপনি ভালো আছেন তো?
কি খবর? তাও কিছুদিন পর কাটাই হবে।
হ্যাঁ, কিছুদিন পর কাটাই হবে, ধানগুলো অলরেডি পেকে গেছে। চমৎকার।
এখন বর্তমান গ্রামে যারা আমরা আছি সবাই হচ্ছে সবারই মোটামুটি ধান অলরেডি পেকে গেছে। ধান দেখার জন্য দেখেন কত মানুষ এসেছে, তাদের ধানগুলো যেন কোনো পোকা টোকা আক্রমণ করেছে কিনা বা কত দিনে কাটা পড়বে এই জন্য কিন্তু। আচ্ছা ভাই ঠিক আছে, কালকে কালকে ইনশাল্লাহ আসবো। হ্যাঁ
আসেন নাই মনে হয় না, আমার কাছ থেকে ওরা সরালো হলো না তো অনেক।
আচ্ছা কালকে আসবো। আলহামদুলিল্লাহ ভাইয়া আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন এখানকার ধানগুলো কি সুন্দর করে বেঁধে দিয়েছে, এই ধানগুলো সব পড়ে গিয়েছিল বাতাসে, এই ধানগুলো সব বেঁধে দিয়েছে। যারা এই মুহূর্তে ইউটিউব লাইভে সরাসরি যুক্ত হয়ে আছেন, কে কোথা থেকে দেখতেছেন প্লিজ জানাবেন। ভালো আছি, হ্যাঁ হ্যাঁ কালকে বিকালে ভাইয়া আসবো। হ্যাঁ কালকে বিকালে যদি সময় পাই ইনশাল্লাহ আসবো, থাইকেন আপনি, কালকে লাইভে চলে আসবো। যারা এই মুহূর্তে ইউটিউব লাইভে যুক্ত হয়ে আছেন প্লিজ সবাইকে রিকোয়েস্ট করবো লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর গ্রাম বাংলার এমন নিত্য নিত্যদিনের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। হ্যাঁ গ্রাম বাংলার কিন্তু সব সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমাদের এই চ্যানেলে আপলোড করে থাকি। আর মাঝে মধ্যে কিন্তু লাইভে এসে আড্ডা দিতে আড্ডা দিতে আসি আপনাদের সাথে। এই চমৎকার এখানে কিন্তু দেখেন কত মানুষ আলু চাষ করতেছে। আমরা কিছুক্ষণ আগে কিন্তু আলু রোপণ করলাম, আলু রোপণ করে এখন এই যে বাড়ির দিকে যাচ্ছি। দারুণ এই ধানগুলো কিন্তু কৃষকের মুখে। ভাই সকাল থেকে কি কুয়াশা পড়ে আছে? হ্যাঁ সকালে কুয়াশা পড়ে, আর এই যে দেখেন এখন হচ্ছে আবার রাত সন্ধ্যা নামতেছে, এখন হালকা একটু হয়তো কুয়াশা পড়বে। তাছাড়া এখন আলহামদুলিল্লাহ আকাশে একটু গরমে আছে,
পীরগঞ্জ থানার মার্কা ধানের শীষ মার্কা, সাইফুল ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা। ধানের শীষে ভোট দিলে উম এলাকাবাসী শান্তি পাবে।
শান্তি পাবে। আমার মামা হচ্ছে আমাদের এলাকার হচ্ছে আমাদের ইউনিয়নের সাইফুল ইসলাম ভাই, উনি হচ্ছে ধানের শীষ মার্কায় এবারকার দাঁড়িয়েছে। ওই মামার এই মামা হচ্ছে তার সাপোর্টার, ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার জন্য। এই জন্য ধানের দেখি তো ধান দেখতে এসেছে, ধান নিয়ে তার সম্পর্কে কিছু কথা বললো। চমৎকার ভাই, আর কয়দিন পর খালাসপুরে যাবো ইনশাল্লাহ। ভাই আসলেন একদিন
গাছ লাগান, পরিবেশ বাঁচান।
গাছ লাগানো।
শুধু এই গাছ না, অন্য গাছ, এই গাছ অক্সিজেনের ক্ষতি করে।
হ্যাঁ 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 দেখেন চমৎকার। এই যে মামা যে এই কথাটা বললো, দেখেন উনি কিন্তু গ্রামের মানুষ, চমৎকার একটা কথা বললো। দেখেন এই গাছটা হচ্ছে আমাদের পরিবেশের জন্য।
এই গাছটা উচ্চতা এবং অনেক হাইট। এই গাছটি আকাশের সঙ্গে একটা কালেকশন আছে, এই জন্য এই গাছটি আপনার অনেক আবহাওয়ার ক্ষতি করে।
হ্যাঁ হ্যাঁ এটা
এবং আমি যেটা মনে করি, এই এই গাছটা আমাদের দেশে আসলো, আমাদের দেশে আগে আসলে ছয় ঋতুর দেশ, এখন আমাদের দেশ হয়ে গেছে
হ্যাঁ চার পাঁচ ঋতু, তিন ঋতু, তিন ঋতু দেশ হয়ে গেছে।
তিন ঋতু হয়ে গেছে। তাহলে দেখেন এই সময় বৃষ্টি হওয়ার কথা সে সময় বৃষ্টি নেই, ওই সময় অন্য সময় বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার, ভালো কথা বলেছেন। এই দেখেন আমার মামা এই গাছটার কথা বললো।
তাই আপনারা এই গাছটি আর লাগাবেন না, এবং সরকারও নিষেধ করে দিয়েছে লাগাবেন।
হ্যাঁ, এই গাছটা প্রচুর পানি খায়।
প্রচুর মাটির রস টানে, ধান ক্ষতি করে।
হ্যাঁ, এই এই গাছটা এত পরিমাণ পানি শোষণ করে যা বলার বাহিরে। হ্যাঁ, ইউক্যালিপটাস গাছ, এই গাছটা আমরা রোপণ করব না, কারণ এই গাছটা পরিবেশের জন্য আসলেই মারাত্মক ক্ষতি। আর এই গাছটার পাতাগুলো যদি কোনো পানিতে পড়ে সেই পানিটা বিষাক্ত হয়ে যায়। যেমন হচ্ছে কোনো যদি,
এই দেখেন পাশের ধানটা কি অবস্থা, কোনো রস আছে?
হ্যাঁ হ্যাঁ, কোনো রস টস নাই। মানে এই গাছটা হচ্ছে এমন এক গাছ, ইউক্যালিপটাস গাছ, এই গাছটা সরকারও নিষেধ করেছে রোপণ করার জন্য, তারপরেও কিছু মানুষ রোপণ করে। তো মামা একদম দেখছেন সুন্দর কথা বললো, এই গাছটা আমরা কেউ রোপণ করবো না, আমরা পরিবেশের সাথে সচেতন হব। মিরাজ ইসলাম ভাইয়া বলতেছে বিএনপি সাপোর্টার, আহ ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, পীরগঞ্জে আসবেন, খালাসপীর আসলে অবশ্যই জানাবেন। ঠান্ডা একদম কাশ এসে গেছে। এগুলো সব হচ্ছে আলুর জমি, সবাই আলু রোপণ করতেছে। দেখেন ওখানেও কিন্তু আলু রোপণ করতেছে, সবাই আলু রোপণ করার জন্য ব্যস্ত। আচ্ছা, আমরা আর বেশি লাইভে থাকবো না, আমরা কিন্তু আমাদের গ্রামে চলে এসেছি। নেক্সট টাইম আবার লাইভে যুক্ত হবো। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত ছিলেন এতক্ষণ, সাথে ছিলেন আমার মামা। আমার মামার নাম কিছু হচ্ছে মহব্বর মামা, ওনার নাম হচ্ছে মহব্বর। চমৎকার। হ্যাঁ, আমরা একটু ধানের জমিতে গিয়েছিলাম,
কারেন্ট পোকা চেক দেওয়ার জন্য গেছিলাম, একদম গোড়া টোড়া মাথা মুতে সবকিছু অডিট করে এলাম এবং কারেন্ট পোকার আক্রমণ আমি আমি দেখতে পাইনি।
দেখতে পাইনি।
হ্যাঁ, যদি পাইলাম হয় পিছিয়ে মারি দিয়ে এলাম হয়।
চমৎকার।
আমি থাকতে জলে একটি কারেন্ট পোকা ঢুকবে না,
ভাই কি ধানের শীষ মার্কায়? আচ্ছা, আমরা কিন্তু সাইফুল ভাইয়ের ইয়া নির্বাচন করি, তাই না ভাই?
একদম ভালো, কোনো জলে কারেন্ট পোকা ঢুকবো না।
কোনো জেলা কারণ পোকা ঢুকবে না। আচ্ছা, যাই হোক, এই মুহূর্তে আমরা এই যে আমাদের গ্রামে ঢুকে যাব। তো যারা এই মুহূর্তে ইউটিউব লাইভে সরাসরি যুক্ত, এটা সরিষা রোপণ করছে,
সরিষা, এই যে এখান থেকে আপনার সরিষার তেল হবে, সরিষা হবে, তেল হবে, তেল, যে সরিষার তেল দিয়ে আপনারা ঝালমুড়ি খান, সেই সরিষা
তেল, চমৎকার চমৎকার, ভালো লাগলো। তো আমার মামার জন্য সবাই দোয়া করবেন। আমার মামা কিন্তু খুবই ভালো মানুষ, ওনার নাম হচ্ছে মহব্বর।
লাগানো হয়েছে এই ধরেন এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে এই পর্যন্ত আসছে,
হ্যাঁ,
দেখি শস্য হবে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট একটা আর একটা লাইভে।